কিছুক্ষণের জন্য হারিয়ে যাব নিজ এলাকার প্রাণপ্রিয় মানুষদের সাথে। ঢাকাস্থল পঞ্চগড়বাসী ও পঞ্চগড় জেলা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমি Sobar Prottasha আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই ঢাকায় অবস্থানরত পঞ্চগড়ের মিলন মেলা এই ইফতারের আগ মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন একই মঞ্চে পঞ্চগড় জেলার এক ঝাঁক উজ্জ্বল নক্ষত্র অবস্থান করছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক রাষ্ট্রপতি ও সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকার উপস্থিত আছেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের সম্মানিত বিচারপতি মোহাম্মদ মনসুর আলম উপস্থিত আছেন, বাংলাদেশ পুলিশের সাবেক আইজিপি, সেই সাথে উপস্থিত আছেন পঞ্চগড় ২ আসনের গণমানুষের নেতা ধানের শীষের কাণ্ডারি ফরহাদ হোসেন আজাদ, সেই সাথে উপস্থিত আছেন জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় শফিকুল ইসলাম, জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলম সহ পঞ্চগড়ের ঢাকায় অবস্থানরত বিভিন্ন
সরকার এমন খরচ দিয়ে এত কষ্ট করে নিয়ে এসেছে, এটা আমাদের জন্য আসলে অনেক বেশি অনুপ্রেরণার কারণ হয়ে থাকে। তার প্রতি অবশ্যই বিশেষ কৃতজ্ঞ। আমার কাছে প্রথমে এসে যেটা মনে হয়েছে, পঞ্চগড়ের মানুষ আমরা বছরে একবার এভাবে একত্রিত হই। এবার যেটা হওয়ার হয়ে গিয়েছে, কিন্তু আগামীবার আমি আয়োজক যারা রয়েছে আপনাদের অনুরোধ করবো, আমাদের পঞ্চগড় জেলা সমিতির ইফতার যেন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হয়। পঞ্চগড়ের মানুষ এখন আর পিছিয়ে পড়ার কোনো জনগোষ্ঠী না। তো আমাদের অ্যাকশন, রিয়াকশন, কর্মকাণ্ড সেরকম হতে হবে। ঢাকার সবচেয়ে বড় যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে আমাদের ইফতার হবে। আমি আপনাদেরকে শুধু একটা জিনিস আমাদের জায়গা থেকে বলি, আমরা কিভাবে কথা বলছি, আমরা কোথায় কোন কাজটা করছি, আমাদের কথার টোন কি, এটা নির্ধারণ করবে আগামীতে আমাদের জায়গাটা কোথায় হবে। তো আমরা যদি কোনো একটা নির্দিষ্ট পলিসি মেকিং এর জায়গায় গিয়ে সচিবালয়, মন্ত্রণালয় কিংবা আমলাতন্ত্রের কোনো একটা বড় অফিসে গিয়ে পঞ্চগড়ের গতানুগতিক পূর্বে আমরা যেভাবে কথা বলতাম, নরম সুরে ভাবে কথা বলি, তাহলে বিগত বছরগুলোতে আমাদের যেভাবে বঞ্চিত করা হয়েছে, উত্তরবঙ্গের সবচেয়ে পিছিয়ে পড়া জেলা হিসেবে রাখা হয়েছে, আগামীতেও একইভাবে ট্রিট করা হবে। কিন্তু আমরা কি আর সেই সুযোগটা নিব?
আমরা আর আমাদের পঞ্চগড়কে অন্য কারো দ্বারা শোষিত হতে দিব না। স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি, আমরা এখানে যারা রয়েছি, অনেকে আমার বয়সী, অনেকে আমার অভিভাবক, অনেকে আমার দাদার বয়সী আছেন। আপনারা আমাদেরকে কাজ দিবেন যে এই পঞ্চগড়ের এই উপজেলার ইউএনও, এই ওসি টাকা খায়, ঠিক মতো কাজ করে না, একে পরিবর্তন করতে হবে। এক সপ্তাহের মধ্যে আমরা একে পরিবর্তন করে ফেলব। পঞ্চগড়ের মানুষ যদি একসাথে আপনারা চান, আমরা যে কোনো কিছু আমাদের জায়গা থেকে পরিবর্তন করতে পারি। এখানে আমাদের সম্মানিত ব্যারিস্টার সাহেব রয়েছে, আমির সাহেব রয়েছেন, আজাদ আঙ্কেল থেকে আরো অনেকেই রয়েছেন। আপনারা আসুন, আমরা একসাথে মিলে কাজ ভাগ করে নেই। আমরা বলছি যে পঞ্চগড় জেলা একটা মেডিকেল কলেজ লাগবে। আমরা যদি এখানকার 10 জন মানুষ একসাথে সংশ্লিষ্ট উপদেষ্টার কাছে যাই, তার চেয়ারটা কাঁপবে। তো আমাদেরকে ওইভাবে কাজ করতে হবে। আমাদের দল আলাদা হতে পারে, মত আলাদা হতে পারে, কিন্তু যখন পঞ্চগড়ের স্বার্থ হবে, আমরা যদি একসাথে কাজ করি, এটা সম্ভব। এর আগেই জেলা সমিতির একটা মিটিং হয়েছিল কেআইবিতে, বলেছিল পঞ্চগড়ের ইতিহাসে কখনো বিচারপতি হয়নি, এখন আমাদের বিচারপতি আছে। এর আগে এরকম বলা হয়েছিল পঞ্চগড়ের ইতিহাসে কখনো আইজিপি হয়নি, আমাদের আইজিপি ছিল। আপনারা একসাথে ঐক্যবদ্ধ হন যে আগামীতে পঞ্চগড়ের ইতিহাসে আগামী এক দশকের মধ্যে একজন প্রধানমন্ত্রী রাখবে, পঞ্চগড়ের প্রধানমন্ত্রী হবে। তো আমরা শুধু আপনাদেরকে অনুরোধ করি, পঞ্চগড়ের জন্য অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছে। আমরা জেলা প্রশাসনের যিনি দায়িত্ব পালন করছেন আমাদের ডিসি সাহেব, উনাকে বলা হয়েছে, ইউএনওদেরকে মেসেজ দেওয়া হয়েছে, আপনার দ্বিতীয় করতোয়া সেতু লাগবে, আপনি ড্রাফট করে মন্ত্রণালয়ে পাঠান, বাকি কাজটা আমরা সবাই মিলে করবো। আপনার ওয়াচ টাওয়ার লাগবে, আপনি পাঠিয়েছেন, আমরা কাজ করে বের করে এনেছি। আমাদের ইফতারের পূর্বে এই বিষয়ে ডিটেলস কথা বলা আসলে টাফ, অনেকেই কথা বলবেন। আমি অনুরোধ করবো পঞ্চগড় জেলা সমিতি, আপনারাই আমাদের প্ল্যাটফর্ম হন, কিন্তু আগামী যে ঈদুল আজহা আছে তার আগে এই সব মানুষকে নিয়ে বড় একটা অডিটোরিয়াম একসাথে দিনব্যাপী বসে আমরা সেখানে সকালে নাস্তা করবো, দুপুরে লাঞ্চ করবো, কিভাবে একসাথে পঞ্চগড়কে এগিয়ে নিতে পারি সেই পরিকল্পনা করব এবং আমরা ঐক্যবদ্ধভাবে সেটার বাস্তবায়ন করব। আমরা সেটা দেখার অপেক্ষায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পঞ্চগড়ের স্বার্থে থাকবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আমরা যদি এক থাকি পঞ্চগড়কে কেউ আর আটকে রাখতে পারবে না। ধন্যবাদ।